আমরা সবাই দেখি মহাকাশে মহাকাশচারীরা যেন বাতাসে ভেসে বেড়াচ্ছেন। গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এমনকি মহাকাশযান সবই যেন ভাসছে। কিন্তু প্রশ্ন হলো, সবকিছু কিভাবেই বা ভেসে থাকে? আজকের এই ব্যতিক্রমী ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। সত্যিকার অর্থে মহাকাশে কোনো কিছুই ভাসে না, এরা সবই থাকে মাধ্যাকর্ষণ আর গতির ভারসাম্যে। যখন কোনো বস্তু, যেমন উপগ্রহ, পৃথিবীর চারপাশে দ্রুত গতিতে ঘোরে, তখন মাধ্যাকর্ষণ তাকে পৃথিবীর দিকে টেনে আনতে চায়। কিন্তু সেই বস্তুর গতি এতটাই বেশি থাকে যে সেটা পড়ে না গিয়ে একটানা পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে। আর মহাকাশচারীরা, তারা আসলে পড়ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তারা পড়ছেন। কিন্তু তাদের গতি এতটাই বেশি যে তারা পৃথিবীতে সরাসরি আপতিত না হয়ে একে বারবার মিস করে। এভাবেই এটি পৃথিবীর চারপাশে অনবরত ঘুরতে থাকে। একই বিষয়টি গ্রহ ও নক্ষত্রের ক্ষেত্রেও ঘটে থাকে। কিন্তু প্রশ্ন হলো, মহাকাশচারীরা যেহেতু পড়ছেনই, তবে কেন তাদের মনে হয় যে তারা মহাকাশে ভাসছেন? এর সঠিক উত্তর হলো, তাদের সাথে যেহেতু তাদের মহাকাশযানও সমান হারে পড়তে থাকে, এজন্য তাদের মনে হয় যে তারা ভাসছেন। আর এই বিষয়টিকে বলা হয় ফ্রি ফল বা মুক্ত পতন।